যে শক্তির পরিমাণ সীমিত এবং শক্তির উৎস নিঃশেষিত হলে পুনরায় উৎপাদন করা যায় না, তাকে ক্ষয়িষ্ণু শক্তি বলে, যেমন পেট্রোল, কয়লা। যে শক্তির উৎস অসীম এবং ব্যবহার করে শেষ করা যায় না, তাকে অক্ষয়িষ্ণু শক্তি বলা হয়, যেমন সৌরশক্তি, বায়ুশক্তি। আমরা আরেকটু বিস্তারিত আলোচনা করে নিই। ক্ষয়িষ্ণু শক্তি হলো সেই শক্তি যা একবার নিঃশেষ হয়ে গেলে সহজে বা অল্প সময়ে আর ফিরে পাওয়া যায় না। অক্ষয়িষ্ণু শক্তি হলো সেই শক্তি যা বারবার ব্যবহার করা যায়, অর্থাৎ ফুরিয়ে যায় না। ক্ষয়িষ্ণু শক্তির উৎস সীমিত, এদেরকে পুনরায় তৈরি করতে বা ভরে উঠতে দীর্ঘ সময় লাগে, যেমন কয়লা, পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস হলো ক্ষয়িষ্ণু শক্তির উদাহরণ। অক্ষয়িষ্ণু শক্তি উৎসগুলি অফুরন্ত বা পুনরায় তৈরি হতে পারে, সৌরশক্তি, বায়ুশক্তি, জলবিদ্যুৎ শক্তি ইত্যাদি। যদি আমরা একটি কয়লার খনি থেকে কয়লা উত্তোলন করি, তবে সেই কয়লা পুনরায় তৈরি হতে অনেক সময় লাগবে, সম্ভবত লক্ষ লক্ষ বছর। কিন্তু সূর্যের আলো ব্যবহার করে সৌরবিদ্যুৎ তৈরি করলে সূর্যের আলো ফুরিয়ে যাওয়ার সম্ভাবনা নেই, তাই এটি অক্ষয়িষ্ণু শক্তির একটি উদাহরণ।